ওম তং তমসে নমঃ, ওম অং আত্মে নমঃ, ওম অং অন্তরাত্মে নমঃ, ওম পং পরমাত্মে নমঃ, ওম হ্রিং জ্ঞানাত্মে নমঃ, ওম নমঃ, ওম হ্রিং গং গণেশায় নমঃ, ওম হ্রিং বাং বটুকায় নমঃ, ওম নমঃ, ওম হ্রিং বাং কাং ক্ষেত্রপালায় নমঃ, ওম নমঃ হ্রিং ইয়াং যোগিনীভ্যে নমঃ, ওম নমঃ শ্মশানান্যে নমঃ, ওম কল্পবৃক্ষায়।
হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা এবং মা তারা সর্বত্র বিরাজমান মহাদেবের সাথে। এবং শিবরাত্রির পরে যেহেতু এই অমাবস্যা পড়ছে, শিব চতুর্দশীর পরে, এই অমাবস্যার গুরুত্ব অত্যন্ত বেশি মাত্রায় বেড়ে যাচ্ছে। নবগ্রহের দোষ, বাস্তুদোষ এবং কর্মবন্ধন থেকে শুরু করে বিবাহ বন্ধন থেকে শুরু করে বিভিন্ন প্রকারের দেব দোষ এই অমাবস্যায় মহামায়া আদ্যা শক্তি মা জগজ্জননী তারার কৃপায় খণ্ডন করা সম্ভব। তাই শিবধামকে সাক্ষী রেখে, গুরু কৃপাকে সাক্ষী রেখে অবশ্যই আমাদের এই পরম্পরাকে বজায় রাখার জন্য আমাদের সকলকে মহামায়ার সাধনা ও তপস্যায় লিপ্ত হওয়া উচিত। এবং আমরা এই যে মহাযজ্ঞ, যা কর্মযজ্ঞের সমতুল্য, সকলের গৃহে গৃহে হওয়া উচিত। এর ফলে আমরা সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো এবং আমরা এগিয়ে চলবো ভক্তিভাবে। তো সকলকে একটাই কথা বলবো, শিবধামের সাথে থাকুন, শিবধামের পাশে থাকুন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম হ্রিং শ্রীম হুম ফট, ওম হ্রিং শ্রীম হুম ফট। জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বাম।